আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে রাতে কি খাবো? আসলে প্রতিদিন এক ধরনের খাবার খেতে ভালো লাগে না আমার। তো আজকে আমার আঙ্কেল যেহেতু সাজেস্ট করছেন রুটি খাও আর ডিম খাও, তো উনি অনেক সময় বলেন যে আমি ওনার কথা শুনি না। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই তো আসলে প্রতিদিন এক ধরনের খাবার খেতে খেতে আসলে আমি বোরিং ফিল করি। তো আজকে রুটি বানালাম, সাথে একটা এগ পোচও করলাম, তার সাথে আবার লবণটাও দিয়ে দিলাম, গোলমরিচটাও দিয়ে দিলাম। যেহেতু রাতের খাবার সিম্পলই খাওয়া উচিত সবার। তো আমি তো আবার খুব শর্টকাট খাবার খেতে পছন্দ করি। তো বেশ রেডি হয়ে গেল, সাথে একটা কলাও নিয়ে নিলাম, পানি তো আছেই। তো এই পর্যন্তই আজকে। তো একটু খাওয়াটা শুরু করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।